নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma centre কলকাতার পক্ষ থেকে। আজকে আমরা একটু ত্বকের বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। এই বয়স আস্তে আস্তে বাড়লে, বয়স বাড়লে কিন্তু ত্বক কুঁচকেই যায়। গ্র্যাজুয়ালি ডিফারেন্ট লাইন্স তৈরি হয় আমাদের ফেসিয়াল স্ট্রাকচারে, নেকের কাছে। এই সমস্ত নিয়ে আমরা কি করে তাকে বেটার করা যায়, এই সমস্ত নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন দর্শক এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করে যেতে। পূর্ণ দর্শক যারা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অনেক অনেক ধন্যবাদ। এখনও যদি চ্যানেল না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে হাঁটা পথ মৌলালী মাজার, তার বাঁদিকে প্রবেশ করে একটা বাড়ি ছেড়ে দ্বিতীয় বাড়িতে অবস্থিত। আমাদের এখানে পরিষেবা নেওয়ার জন্য 500 টাকা অগ্রিম নন রিফান্ডেবল জমা করতে হয়, যার জন্য আপনারা যোগাযোগ করে নিতে পারেন নিচে দেওয়া নম্বর 7278034776-এ। মূল আলোচনায় ফিরে আসি। আমাদের বয়স যখন গ্র্যাজুয়ালি বাড়তে চালু করে, ধরুন প্রায় 35-এর পর থেকে, তখনই আস্তে আস্তে আমাদের ফেসিয়াল এক্সপ্রেশন একটু অন্যরকম হতে চালু করে, ফাইন লাইন্স আসতে চালু করে। ফাইন লাইন্সের থেকে তারপরে এই ন্যাসোলেবিয়াল ফোল্ড, এখানটা একটা ভাঁজ আসতে চালু করে, এই পার্টটা একটু নিচে ঝুলতে চালু করে দেয়, সামনে ফ্রন্টাল লাইন, ফ্রন্টালিসে লাইন্স চলে আসে, আর চোখের কনুইতে কুচকি একটা ক্লোজ ফিট আইজ চলে আসে। তো এই সমস্ত জিনিসগুলোকে অ্যাড্রেস করতে গেলে আমাদের কাছে যে যে সলিউশনস আছে, যেরকম 35 এজের পর থেকে গ্র্যাজুয়ালি আমাদের শরীরে যে একটা হাইলুরোনিক অ্যাসিড নিজের শরীরে তৈরি হয়, যেটা রেসপন্সিবল ভেতরের মাংসপেশি এই সমস্তগুলোকে ধরে রাখা, তার প্রোডাকশন কমে যায় ক্রমশ আর বন্ধ হতে থাকে। তার জন্য আমরা কি করি, ওই ফিলার বলে একটা হাইলুরোনিক অ্যাসিড অ্যাডিশনালি বাইরে থেকে শরীর প্রবেশ করিয়ে দিই। যেরকম ঘরে ঘরে আমরা জানি থাইরয়েডের সমস্যা মানুষের থাকে, তাতে কি হয়, থাইরয়েড হরমোন রিলিজ হওয়া বন্ধ হয়ে যায় বলে শরীরে থাইরয়েডের যে প্রয়োজন আছে সেই বটিকা আমরা বাইরে থেকে, থাইরক্সিন আমরা বাইরে থেকে খেয়ে শরীরে পূরণ করি। ঠিক সেই রকমই যখন হাইলুরোনিক অ্যাসিড প্রোডাকশন বন্ধ হয়ে যাবে তখন আমরা অ্যাডিশনালি বাইরে থেকে আর্টিফিশিয়ালি সেই হাইলুরোনিক অ্যাসিড দিয়ে দিলে এটা ভরাট হয়ে এই ভাঁজ পার্টটা উঠে চলে আসবে। এই ভাঁজ পাটটা যখনই উঠে চলে আসবে তখনই আর একটা জিনিস হচ্ছে, এই ভাঁজ উঠে গেলে এই যে গাল নিচে ঝুলে পড়ে যাবে সেটাও কিছুটা কারেকশন হয়ে যায়। এই হাইলুরোনিক অ্যাসিড আমরা যদি 1 ml use করি, তো 1 ml এ খরচ পড়ে 12,000 টাকা। কনসালটেশন ফি একটা নিশ্চয়ই আছে 1,000 টাকা। তো 12,000 এক 13,000-এ 1 ml hyaluronic acid আপনি নিয়ে যেতে পারেন। খুব ইজি সিম্পল প্রসিডিওর। একটা নাম্বিং ক্রিম আমরা লাগিয়ে দিই যাতে ইঞ্জেকশনেরও বেদনা আপনারা না বুঝতে পারেন। আর এটা খুব সিম্পল প্রসিডিওর, একটা জাস্ট ইঞ্জেকশনের মারফতে হাইলুরোনিক অ্যাসিড প্রবেশ করিয়ে দেওয়া, খুব easy simple procedure. Numbing cream যেটা লাগিয়ে রাখা হয় সেটা 45 মিনিটস আমরা টাইম দিই যাতে ওই জায়গার চামড়া মাংসপেশিটা অবশ হয়ে যায়, যাতে ইঞ্জেকশন দেওয়ারও টের আপনি যাতে না বুঝতে পারেন। দ্বিতীয় সলিউশন আমরা যেটা করে থাকি সেটা বোটুলিয়াম টক্সিন। বোটুলিয়াম টক্সিনে বিভিন্ন জায়গায় ত্বকের ভিতরে 2 ইউনিট 2 ইউনিট 2 ইউনিট এরকম করে যদি এই পুরো কপালটায় প্রায় 20-22 ইউনিট দিয়ে দেওয়া হয়, তাহলে এই ফ্রন্টালিস, এই লাইনটা, এই ফাইন লাইন্স এগুলো অনেকটা কারেকশন হয়, কপালটা বেটার হয়ে যায়। এই ক্রোজ ফিট I, চোখ বন্ধ করলে এখানে কুচকি ধরে যায় পুরো চোখের কনুইতে, এটাকেও কারেক্ট করতে গেলে আমরা বোটুলিয়াম টক্সিন ইনজেক্ট করে থাকি। এই ধরুন আইয়ের দিকে দিতে গেলে 7-8 ইউনিট এই দিকে, 7-8 ইউনিট এই দিকে, অর্থাৎ এই মিড ফেস আর আপার ফেস যদি আমরা বোটুলিয়াম টক্সিন ইউজ করি তাহলে আমাদের মোটামুটি 40 থেকে 50 ইউনিটে পূরণ করা যাবে। পার ইউনিট বোটুলিয়াম টক্সিন আমরা চার্জ করি 400 টাকা করে। এই দুটো যখন হয়ে যাবে তারপরে আমরা যেটা প্রেফার করি সেটা হয় থ্রেড, ভিতরে সুতো দিয়ে দেওয়া। সুতো দিয়ে দিলে বাঁধন আরও বেশি টাইট করে স্ট্রাকচারটাকে ধরে রাখবে। আর এই সমস্ত ট্রিটমেন্টগুলো কিন্তু যদি আপনি ভাবেন একবার করালে টিকসই সারা জীবন চলবে, সেরকম বিষয় কিন্তু নয়। এটা 8 থেকে 16 মাস অবধি ইনট্যাক্ট করে রাখে আপনাকে। কারোর কারোর 8 মাসের পর থেকে আস্তে আস্তে ঢালান চালু হয়, কারোর 15-16 মাসও যায়। ম্যান টু ম্যান ভ্যারি করে, কারোর কারোর ক্ষেত্রে একটু বেশি দিন টেকে, কারোর ক্ষেত্রে একটু কম দিন টেকে। থ্রেড আমরা 400 টাকা করে পার থ্রেড ইউজ নিই। এবার ধরুন এই পাশে দুটো, এই পাশে দুটো, চারটে, এখানে চারটে চারটে আটটা, 8 আর 4 12, আর উপরের কপালে যদি আমরা ধরুন 8টা দিলাম, 12 8 20টা থ্রেড, থ্রেড 400 টাকা করে পার থ্রেড আমরা ইউজ করি। ওই 8000 টাকায় মোটামুটি 20টা থ্রেড ইউজ করা যায়। এবার পেশেন্টের উপরে যার প্রয়োজন আছে তার উপরে কাজ করার সময় বোঝা যায়, অনেক সময় দুটো চারটে থ্রেড কমও লাগতে পারে, কোনো সময় আমরা আশা যেটা করা যায় যে আরও দু চারটা থ্রেড বাড়িয়ে দিলে আরও বেটার রেজাল্ট দেখতে পাওয়া যায়। এগুলো সমস্তই করা হয় কিন্তু আগে ফেসিয়াল অ্যানালিসিস করে। যে কনসালটেশনের কথা বলছিলাম, 1000 টাকা কনসালটেশন ফি আছে, সেই কনসালটেশনের মধ্যে আমাদের ফেসিয়াল অ্যানালিসিস করে একটা রোডম্যাপ তৈরি করা হয় যে একজন মানুষের কি পরিস্থিতি এখন আছে এবং সেখানে আমরা কি কি কত পরিমাণে মোটামুটি আন্দাজে আমরা ইউজ করব। আর ফাইনালি প্রসিডিওর রুমে আমরা যখন কাজ করি তখন আমরা ডিসাইড করতে পারি যে কোনটা কোনটা কত কত পরিমাণে আমরা প্রয়োজন লাগছে। তো বিলিংও সেইরকমই হবে, যতটা যা প্রয়োজন লাগবে সেই হিসাবে করা হয়। সেটা একদিনেও সবকটাই করাতে পারেন, তাহলে আপনারা ধাপে ধাপেও করতে পারেন। আজকে একটা প্রসিডিওর করান, 15 দিন এক মাস পরে আরেকটা করান, 15 দিন এক মাস পরে আরেকটা করান, এরকম করেও করা যায়। এইরকম পরিষেবা নেওয়ার জন্য নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বর 7278034776-এ ফোন করে অগ্রিম 500 টাকা নন রিফান্ডেবল অ্যাপয়েন্টমেন্ট ফি জমা দিয়ে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসে এই পরিষেবা নিতে পারেন। আমরা কলকাতায় শিয়ালদা স্টেশনের পাশে মৌলালি মাজার এবং ইন্টালি সিনেমা হলের মাঝখানের বাড়িতে অবস্থিত। আরেকটা আমাদের sister concern Vivekananda Institute of Health and Allied Sciences, বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সেস করানো হয়, সেটার লিঙ্ক ডেসক্রিপশান বক্সের নিচে দেওয়া আছে, সেটা আপনারা লগ ইন করে দেখতে পারেন। ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটা লাইক দেবেন, আর সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুশি থাকবেন।